আসমান জমিন সবই আল্লাহ তোমার। শেষ নবীর উম্মত আমি, আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। শেষ নবীর উম্মত আমি, শেষ নবীর উম্মত আমি, আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আখেরি যমুনার উম্মত আমি, আমি গুনাহগার। আখেরি যমুনার উম্মত আমি, আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। সাতবক আসমান জমিন সবই আল্লাহ তোমার। সাতবক আসমান জমিন সবই আল্লাহ তোমার। শেষ নবীর উম্মত আমি, আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। শেষ নবীর উম্মত আমি, শেষ নবীর উম্মত আমি, আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আখেরি কান্ডারি নবী আমার উম্মতের ভান্ডার। আখেরি কান্ডারি নবী আমার উম্মতের ভান্ডার। তোমাকে দিয়েছেন আল্লাহ সাফায়াতের ভার। তোমাকে দিয়েছেন আল্লাহ রহমতের ভান্ডার। তোমাকে দিয়েছেন আল্লাহ উম্মতের ভান্ডার। যে জন্য নবী মানে না, আল্লাহরই রহমতের ভান্ডার সে তো পাবে না। যে জন্য নবী মানে না, আল্লাহরই রহমতের ভান্ডার সে তো পাবে না। আখেরি কান্ডারি নবী আমার উম্মতের ভান্ডার। তোমাকে দিয়েছেন আল্লাহ সাফায়াতের ভার। তোমাকে দিয়েছেন আল্লাহ রহমতের ভান্ডার। তোমাকে দিয়েছেন আল্লাহ উম্মতের ভান্ডার। সাতবক আসমান জমিন, সাতবক আসমান জমিন সবই আল্লাহ তোমার। শেষ নবীর উম্মত আমি, আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। শেষ নবীর উম্মত আমি, শেষ নবীর উম্মত আমি, আমি গুনাহগার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার। আল্লাহ তুমি দয়ার সাগর পার করো আমার।
মারহাবা, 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 মারহাবা।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মুহাম্মদ আহমদ আলী খোকন তরফদার।
আহমদ আলী খোকন তরফদার।
মুহাম্মদ আহমদ আলী খোকন তরফদার।
চার পাঁচটা নাম একসাথে নাকি?
হ্যাঁ।
আহমদ মুহাম্মদ।